হ্যালো বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ধরনের recipe নিয়ে এসেছি, যেটা খুব সুন্দর টেস্টি খাবার। অনেকে হয়তো জানো আর অনেকে হয়তো জানো না। তা যারা জানো না তারা অবশ্যই এইভাবে দেখো, আর যারা জানো তারাই দেখো বা পাশে দেখো। তা আজকে পুরো ভিডিওটা দেখো। দেখো আমি এখানে কতগুলো রাঙা আলু নিয়েছি। আজকে রাঙা আলু দিয়ে বানাবো ভাজা পুলি। তার জন্য এখানে তোমার কলাইয়ের ডাল, তোমার গরম জলে কলাই ডালটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম রাঙা আলুগুলো। রাঙা আলুগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তা একসঙ্গে কলাই ডাল আর রাঙা আলুটা তোমার সিদ্ধ আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখো অনেকটাই মানে এ ডালটা খুব বেশি সিদ্ধ করলে চলবে না, হাফ সিদ্ধ করতে হবে। আর এখানে আমি কত কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা আর একটু জিরে বেটে নিয়েছি। আর এখানে আমি চালের ময়দাগুলো মানে চালের গুঁড়িটা রেডি করে রেখেছি। আর এখানে আমার রাঙা আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি ওই ডালের মধ্যে থেকে রাঙা আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এবার দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রাখলাম, ওই মশলাটা ডালের মধ্যে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হালকা একটু হলুদ আর একটু নুন। যতই মিষ্টি খাবার হোক, একটু নুন না দিলে তোমার ভালো লাগে না। আর আর ভাজা পুলিতে এইভাবে তোমার একটু নুন মিষ্টি মানে ঝাল সব কিছু থাকলে খেতে টেস্টটা বেশি হয়। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম চিনি, যেখানে এখানে খুব বেশি চিনি দিলাম না, হালকা চিনি দিলাম, যে যেহেতু ভাজার পরে তোমার আবার রসের মধ্যে চুবিয়ে রাখবো। আর এখানে তোমার ওগুলো দিয়ে নাড়িয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম আর চালের গুঁড়ো আর অল্প একটুখানি আটা। চালের গুঁড়োটা বেশি, আটাটা তোমার একদমই কম। আর ওই ময়দাটা খুমির করে রেখে নামিয়ে রেখেছি। আর এখানে দেখো সেই রাঙা আলুগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে এবার হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিচ্ছি, যেন মানে গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে রাঙা আলুটা ভালো আসবে না। এবার রাঙা আলুটা চটকিয়ে তার সঙ্গে দেখো ওই খুমির করা ময়দাটা অল্প অল্প করে নেব। আর তোমার রাঙা আলু আর ওই ময়দাটা পুরো একসঙ্গে সুন্দর করে তোমার মাখবো। ময়দাটা তোমার খুমির করা ময়দাটা রাঙা আলুর সঙ্গে দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি বানাবো পুলি। তার জন্য দেখো ছোটো ছোটো লেচিগুলো করে নিচ্ছি। হ্যাঁ, এই লেচিগুলো খুব একটা বেশি তোমার তেল তেলে করলে চলবে না, মানে আধ খাপচা আধ খাপচা টাইপের থাকবে, যেন ওপরটা মুচমুচে হয়, ভেতরটা রস ঢোকে। আর আমি এখানে পুর দিচ্ছি তোমার মাখা সন্দেশ। যেহেতু নারকলের, আমাদের বাড়িতে নারকলের মানে চাচিটা আমরা কম খাই, ওই জন্য এখানে মাখা সন্দেশ নিয়েছি। আর কিছুটা তোমার আমুল গুঁড়ো আমুল দুধের সঙ্গে ওটা ভালো করে মেখে নিয়েছি।
এবার দেখো এক এক করে তোমার পুলিগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। দেখো আর এই পুলিগুলোতে একদমই ছোটো ছোটো তাও না বা খুব বড় তাও না, মিডিয়াম সাইজে করতে হবে। আর সবগুলো আস্তে আস্তে তোমার বানাচ্ছি, এবং যেহেতু একা একা করতে হয় অনেক সময়, বা আমি একাই, তা তোমার দেখো কড়াইয়ের তেলটা ভালো করে ভালো করে কোল তেলটাকে তোমার গরম করে নিয়েছি। এবার এক এক করে পুলিগুলো তোমার দিয়ে দেবো, আর গ্যাসটা তখন কমিয়ে রাখবো। মানে খুব বেশি মানে গ্যাসের আঁচটা যে জুড়ে থাকে তাহলে ওপরটা ফট করে তোমার লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো ভাজা হবে না। ওই জন্য গ্যাসটা লোতে রেখে তোমার পুলিগুলো আস্তে আস্তে ভাজছি। আর এই পুলিগুলো খেতে যে এত সুন্দর, মানে না মানে না খেলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই এভাবে একবার পুলি এই পুলিটা বানিয়ে খেও। এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত পুলিগুলোকে লাল লাল করে ভেজে তোমার তুলে নেব। আর আমাদের বাড়িতে যে কোনো খাবার তোমার অল্প করলে হয় না, একটু বেশি পরিমাণে করতে হয়। মানে আমাদের বাড়ির লোকের সংখ্যা কম হলে কি যখনই খাবারগুলো করি কেউ না কেউ বাড়িতে আসে, এরকম ব্যাপার থাকে, তার জন্যই তোমার করা। আর দেখো সব ওদিকে পুলিগুলো ভাজা তোমার রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে এখানে একটা আমি চিনি রস বানাবো। তার জন্য দেখো জলটা গরম হয়ে গেছে, এক বাটি চিনি দিয়ে দিলাম, আর দুই তিনটে মতো তোমার এলাচ থেতো করে জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা মানে চড়বড় চড়বড় করে মানে ভালো করে ফুটবে। তোমরা তো জানোই যে দেখেছো মানে রসটা তৈরি করতে গেলে অনেকক্ষণই ফোটাতে হবে, না হলে তোমার কেমন জল জল টাইপের। যখন রসটা আঠা আঠা টাইপের চলে আসে তখনই তোমার জানতে হবে রসটা রেডি হয়ে গেছে। আর রসটা রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে এবার তোমার পুলিগুলো ওই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা মানে পুলি রসে দিয়েছে আর কিছুটা পুলি শুকনো তোমার মুখে খাওয়ার জন্য রেখেছি। তো অনেকটাই পুলি বানিয়েছি। আর কী বলতো, এসব খাবার প্রত্যেক দিন তো করা যায় না, তার জন্য বেশি পরিমাণে করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।